করতে পারেন নাই, কিন্তু একই ইমতিহান কুফাবাসীর জন্য নয়, প্রতিটা মুমিন মুসলমানের জিন্দেগিতে আসবে। কেমনে আসবে? যেভাবে বিল্লাল হোসেনের কাছে এসেছে। আমাদের টুপি আছে, পাগড়ি আছে, শরীয়ত আঁরাও জানি। আঁরা হাদিস বয়ান গরি, ঠিক। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু।
ঠিক।
কিন্তু এডামে ন কুলাই।
ঠিক।
কি ন কুলাই? ইমানর এডামে অনেকে ইয়ানর একখান বিবৃত দিন ন ফারে দে আছে।
ন কুলাই। আছে।
ইদের ইমানর এডামে ন কুলাই দে।
ন ফারে।
আর ওই বেল্লাল হোসেন ভাই একজন সবজিওয়ালা, রোদের ভিতরে যিনি সবজি নিয়ে পাড়ায় পাড়ায় গিয়ে সবজি বিক্রি করে ভ্যানে করে, সেই বান্দা মদিনাওয়ালার প্রেমে গুস্তাখে রসুলের উপরে আঘাত করে দিয়েছে। ঠিক না বেঠিক? ক্ষুধায় পরাজিত গরিত্তে কিনা? পিপাসায় গরিত্তে কিনা? ব্যবসার ভয় গরিত্তে কিনা? জানর ভয় ফাঁসি দিয়ানোর ভয় গরি কিনা? ন গরে। তারপরে আর একখানা বেলাল ভাইর পক্ষ হই ন পারি। পক্ষ হইলে কি আত্মা আছে? চলি যাই কই? এবার বুঝো, তুই হুসাইনি না কুফি?
কুফি। কুফি।
তুই হুসাইনি না কুফি? কারণ তুই জানো দে, নবীর বিরুদ্ধে ওয়ালিদের কতল, ইয়ান শরীয়ত, বাংলাদেশের আইন যা অইবো, আঁই সিদি মদিনাওয়ালা, আঁরে নাজাত দেনেওয়ালা মদিনা, জানর ভয়, সম্পদর ভয়, ব্যবসার ভয়, চুরির ভয়, এই ব্যাগ ভয়ের আগদি আঁর ইমতিহান হচ্ছে, আমাকে মদিনাওয়ালার পক্ষে, আহলে বাইতের পক্ষে দাঁড়াইতে হবে। যারা গুস্তাখে রাসূল, তাদেরকে প্রকাশ্যে জবাব দিতে হবে, যদি ইমানের পরীক্ষায় কামিয়াব হতে হয়। মদিনাওয়ালাকে নিয়ে কি মেসাল দিবে? যে ইমামের খতিবের জানা নাই, ওই ইমাম ও খতিব হওয়ার যোগ্যতা রাখে? কোরআন শরীফে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এতগুলো আয়াত দিয়ে মদিনাওয়ালার এত সুন্দর সুন্দর মিসাল উপমা দিয়েছেন, তুমি সেই কোরআন থেকে আল্লাহ পাকের বান্দা যদি হও, আল্লাহতে যদি বিশ্বাস থাকে, কোরআন থেকে মদিনাওয়ালার শানে মিসাল না দিয়ে তুমি পিয়নের মিসাল দিতে গেলা কেন? ঠিক না বেঠিক? ঠিক। বড় করে হন না। ঠিক। ওয়াদ্দুহা। এত সুন্দর মেসাল কে দিয়েছেন? ওয়াশ-শামসি ওয়া দুহাহা। এত সুন্দর মেসাল কে দিয়েছেন? ইয়াসিন। এত সুন্দর মেসাল কে দিয়েছেন?
এত সুন্দর মেসাল কে দিয়েছেন? ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এত সুন্দর মেসাল কে দিয়েছেন? ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, এত সুন্দর মেসাল কে দিয়েছেন? উসওয়াতুল হাসানা উপাধি কে দিয়েছেন? খুলুকে আজিম উপাধি কে দিয়েছেন? সিরাতুল্লাহ, হুজ্জাতুল্লাহ, বুরহানুল্লাহ, নুরুল্লাহ, হিদায়াতুল্লাহ, হাবলুল্লাহ উপাধি ও মেসাল কে দিয়েছেন? বড় গরি হন না। তুঁই খতিব, তুঁই ইমাম, তুঁই কোরআন শরীফর মেসাল আল্লাহ দিন শিখাই না দিবে। তুঁই পিয়নর অফিসর মেসাল কা দর? মেসালর অভাব অইয়ে দে না? মেসালর অভাব নয়, বেয়াদবি অইয়ে দে অন্তর। বেয়াদবি বাসা বাইন্দে দে, গুস্তাখি বাসা বাইন্দে দে, এতল্লাই রোদি ফুরিয়েরে তরকারি বেচে দে, ইতার চেহারা চাঁদর ডইল্যা, আর বেয়াদবর চেহারা মইষর সুন্দর ডইল্যা। কি রে বা? ফাড়া চলে ফুল খুশি দি পারি।
ঠিক।
ঠিক, ঠিক। কিয়া? খতিবর চেহারা ফাড়া বেচিলে ফুল খুশি দি ফানকা। ও ইতার চেহারা যেইল্যা কলব, ইতার চেহারা যেইল্যা কলব, এইল্যা। আর ইবা তরকারি ওয়ালা দে, চেহারা যেইল্যা কলব। ডঁর গরি হন না। আরে নালায়েক অল, নাহান্দল, নালায়েক অল। মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু। ওয়াজ গরি গেইয়্যে। ওয়াজ গরি কি? গেইয়্যে। বেলাল হোসেনর ইমান ইয়ান দেহাইত মারো। এইল্যা ওয়াজ গরিয়েও কিরকম, মাদ্রাসার জিন্দেগি ভর দরস দিয়ে কিরকম, মসজিদর খাতাবত গরিয়ে কিরকম, যদি প্রকাশ্যে জাগাত হই ন ফারি দে, প্রতিবাদ গরি ন ফারি দে, ঠিক না বেঠিক? তাহলে আঁর হতার লই আমল লই মিল আছে না? ওয়াজ গরন ইজি, আমল গরন বড় কঠিন।
বড় কঠিন আমল গরন।
হইয়ে জমিনে কথা, জাগাত যাইয়েরে ধরন। ঠিক না বেঠিক? ঠিক। কারবালার মাঠে ইমামে কারবালা শুধু ওয়াজ করে শেষ করেন নাই, গর্দান দিয়ে প্রমাণ করেছে। ঠিক। ঠিক না বেঠিক? ইমামে কারবালা শিখিয়ে গেছেন কিয়ামত পর্যন্ত কারবালার মাঠে যে উম্মত শুনে রাখো, আমি সেই হুসাইন যাকে আয়াতে তাতহিরে পাক বলা হয়েছে, আমি সেই হুসাইন আয়াতে মাওয়াদ্দাতে যার আদব, খিদমত, মুহাব্বত ফরজ করা হয়েছে, আমি সেই হুসাইন যে আয়াতে মুবাহালাতে আমি হুসাইনকে মদিনাওয়ালার আহলে বাইতে অন্তর্ভুক্ত করা হয়েছে, আমি সেই হুসাইন যার সাথে গুস্তাখি বেয়াদবি মানে মদিনাওয়ালার সাথে গুস্তাখি বেয়াদবি। আর মদিনাওয়ালার সাথে গুস্তাখি বেয়াদবি মানে সে জাহান্নামী। ঠিক না বেঠিক? জোর গরি হন না। এদিক্কিন ফজিলত কোরআন শরীফত, হাদিস শরীফত থাকনর পরেও আহলে বাইতর ফজিলত বাদ দি ইয়াজিদর ফজিলত বয়ান গরেদ্দে আছে না? মানাকিবে হাসানাইন, মানাকিবে ইমাম হুসাইন, মানাকিবে হাসান, মানাকিবে আসহাবে নবী, মানাকিবে আহলে বাইত, ফাজাইলে আহলে বাইত, হাদিসের কিতাবে চ্যাপ্টার রয়েছে, অধ্যায় রয়েছে, আয়াতে মাওয়াদ্দাত, আয়াতে তাতহির, আয়াতে মুবাহালাতে আহলে বাইতের পাকি পবিত্রতা, আহলে বাইতের প্রমাণ, আহলে বাইতের মহব্বত, আদব, খিদমত ফরজ করা হয়েছে। ইমাম শাফি ফরজ বলেছেন, আহমদ বিন হাম্বল ফরজ বলেছেন, ইমাম আজম ফরজ বলেছেন। তার ভিতরে হাদিসের কিতাব ফজিলত ইমাম হুসাইনের রয়েছে, ইমাম হাসানের রয়েছে। এরা দুজনকে যারা ভালোবাসবে, তারা আমি মদিনাওয়ালাকে ভালোবাসবে। এরা দুজনের সাথে যারা দুশমনি রাখবে, তারা মদিনাওয়ালার সাথে দুশমনি রাখবে। আর যারা মদিনাওয়ালার সাথে দুশমনি রাখে, তারা কোথায় যাবে? ইয়াজিদ এবং ইয়াজিদিরা ইমামের সাথে দুশমনি করেছে, বেয়াদবি করেছে নাকি মহব্বত করেছে? তো বেয়াদবি করলে তারা কোথায় যাবে? ইয়াজিদ আর ইয়াজিদিকে জাহান্নামী বললে কোনো অসুবিধা আছে? একটা দল নয়, 72টা দল বাংলাদেশে রয়েছে যারা ইয়াজিদকে জান্নাতি বানাচ্ছে। মিম্বারে রাসূলে দাঁড়িয়ে, মিম্বারে হুসাইনে দাঁড়িয়ে, মিম্বারে আলীতে দাঁড়িয়ে, মিম্বারে রাসূলে দাঁড়িয়ে ইয়াজিদের পক্ষে বলছে, ইয়াজিদকে জান্নাতি বলছে এবং হুসাইনকে অপরাধী বানাচ্ছে। আছে না নাই? কি ওটা? ফজিলত আছে হুসাইনুর, ফজিলত আছে আহলে বাইতুর, কিতাবত ফজিলত, মকাম মর্যাদা লেখা আছে আহলে বাইতুর। তুই ইয়াজিদুর কা ফজিলত বয়ান কর? হায় হায়। হুজুর, যে যার মিক্কে, ইটা তো গুণগান গায়। যে যার মিক্কে, যার দিলত যিয়ান আছে, জবান দিয়ে বাইর অইবো। যার দিলত যিয়ান আছে, জবান দি, ইতার দিলত তো ইয়াজিদিয়ত বই রইয়ে, ইতার দিলত তো গুস্তাখিয়ে নবী বই রইয়ে, ইতার দিলত গুস্তাখিয়ে সাহাবী বই রইয়ে, ইতা কোরআন, হাদিস, নামাজ, দোয়া বেগ্গিন দি তোরার লয় ধোঁকাধারি গরেদ্দে। যেভাবে কারবালার মাঠের পরে ইয়াজিদও চোখের কান্না দিয়ে ধোঁকাবাজি করেছে। মিম্বরে দাঁড়িয়ে ইয়াজিদের পক্ষে যারা বলেছে, জান্নাতি বানানোর চেষ্টা করেছে, জাহান্নামী বলা যাবে না বলেছে, তারা সবাই ইয়াজিদি। ঠিক না বেঠিক? এই জন্য পুরো বাংলাদেশ নয়, পুরো বিশ্ব দেখেছে, পুরো ইয়াজিদিরা সোহরাওয়ার্দীতে একদল হয়ে গেছে। ঠিক ঠিক? এরপরে আমরা যারা গিয়েছি হুসাইনিরা, আমাদেরকে সোহরাওয়ার্দীতে দাঁড়াইতে 72 দল আমাদের বিরুদ্ধে এক হয়ে গেছে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ইয়াজিদের হায়নাগুলো সংখ্যায় বেশি ছিল। আর হুসাইনিরা সংখ্যায় কম ছিল। গর্দান হুসাইনিদের গেছে, কিন্তু কিয়ামত পর্যন্ত হুসাইনিরা জিন্দা। হুসাইনিরা কি? জিন্দা। তাড়াতাড়ি কইন না। ইমামে কারবালার সামনে সেদিন ক্ষুধা ছিল, পিপাসা ছিল, নিজের জানের ভয় ছিল। শুধু ভয় নয়, প্র্যাকটিক্যালি জান গিয়েছে, গর্দান গিয়েছে, হাত কেটেছে, সেটা নিজের চোখে দেখেছে। আমরা নিজের ভয় যদিও একটু সামলাতে পারি, কিন্তু ছেলে মেয়ে, পরিবারের উপর আঁচ যদি আসার সম্ভাবনা থাকে, আর সামলাতে পারি। কিন্তু আমার ইমাম পুরো দুনিয়াকে দেখিয়েছেন, আমার মোহাব্বত, খেদমত ও আদব আল্লাহ রসুল এমনি ওয়াজিব করেন নাই। দেখো দুনিয়াওয়ালা, আমি সেই হুসাইন, আমি জানতাম যে আমার আওলাদরা শহীদ হবে, আমি জানতাম আমি শহীদ হব, আমি জানতাম আমার পরিবারের বেহাল অবস্থা হবে, আমি জানতাম আমরা ক্ষুধায় পিপাসার পরে আমাদের জন্য শাহাদাত অপেক্ষা করছে। তারপরেও আমি আল্লাহর কাছে অভিযোগ করিনি, আল্লাহ আমাকে কেন ইমতিহান দিলা, বরং শুকর গুজার করেছি, আল্লাহ তুমি আমাকে এত ইমতিহান দিয়ে মাকাম অর্জনের তৌফিক দিয়েছো। ক্ষুধা পিপাসা সব ছিল, শুধু কি ছিল? ইমাম হুসাইন যদি একবার বলে দিতেন, ইয়াজিদ আমি তোমার সাথে আছি, বাস, উনিও বেঁচে যেতেন, আওলাদও বেঁচে যেত, পরিবারও বেঁচে যেত, আলিশান জিন্দেগি পেত। কিন্তু কি হতো? ইয়াজিদ যেই দ্বীনটাকে পাল্টে দিয়েছে, সেই দ্বীনটা বর্তমান সময়ের জন্য হুজ্জত দলিল হয়ে যেত। কাফের, মুশরিক, ইহুদি, 72 দালালেরা সেটাকে দলিল হিসেবে ব্যবহার করত, যেখানে অপরাধী হওয়ার পরেও, জাহান্নামী লাঈন হওয়ার পরেও এরা ইয়াজিদকে জান্নাতি বানাতে চায়। যদি ইমামে কারবালা মেনে নিত, তাহলে ইমামে কারবালা নয়, সমস্ত ইয়াজিদিয়ত এখন শরীয়ত বনে যেত। এবং আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফায়ে রাশিদিন হিসেবে ইয়াজিদের সুন্নাতগুলোকে ব্যবহার করত। নাউজুবিল্লাহ বলেন না? ইমামে কারবালা হাত দেন নাই, রায় দেন নাই, ভোট দেন নাই। ইমামে কারবালা হাত দেন নাই, রায় দেন নাই, ভোট দেন নাই। কিয়ামত পর্যন্ত হুসাইনিদের আহলে সুন্নাতকে শিখাই গেছে, এরকম ইয়াজিদি প্রত্যেক জামানায় থাকবে, এরকম ইয়াজিদি প্রত্যেক জামানায় থাকবে। ভোট দিবে না, রায় দিবে না, সমর্থন দিবে না, দিতে হয় আওলাদ দাও, আওলাদ দাও, সম্পদ দাও, নিজের গর্দান দিয়ে দাও, কিন্তু কোন জামানায় কোন ইয়াজিদিকে সাপোর্ট দেওয়া যাবে ইয়ত ন হইয়ু, খালি আঁই যনর ফরে যদি এটা হয় তইলে হইয়ু না। ইয়ত ন হইয়ু, খালি হদে যে আধারে অষ্ট শেষ। তইলে আঁর ওয়াজর কোনো দাম দরকার কোনো না। শরীয়ত বলছে, শরীয়ত বলছে, মেয়েরা ভাইয়ের অর্ধেক সম্পদ পাবে। কি বলছে শরীয়ত? শরীয়ত বলছে মেয়েরা ভাইয়ের কি সম্পদ পাবে? এখন বর্তমান ইয়াজিদিয়ত বলছে মেয়েরা সমান সমান পাবে। মানে কেন মাথা দিয়ে?
জি।
ডর করে নাউজুবিল্লাহ বলে। নাউজুবিল্লাহ। ডর করে যদি নাউজুবিল্লাহ বলে যদি মামলা দেয়, আয়াত দে আমল ন গরার বাজি। এইল্লা ওয়াজর কোনো দরকার নাই। নাই। আঁই উল্লে ওয়াজি নয়, এনে মোটামুটি বেগ্গুন বুঝ দিয়ে যে দিলে ন। এনে হাডা গা, নুন, লবণ, বেগ্গিন খসাড়ি রে জ্বলাই দি দিয়ে। ন বুঝা পারলা? গা ফুয়াই তুই, এডে জ্বলিলেও ক্রিম দিয়া। বলি গা ফুয়াইবো না? তাহলে গা যেগিন অইয়ে, এডে ক্রিম দি দি, জ্বলিলেও এক্কানা বরদাস্ত গরো। গা ফুয়াই যাইবো। কথা ঠিক আছে না? ডঁর গরি হন না। শরীয়ত হদ্দে মাইয়াফুয়া অলে মরদফুয়া অলর কি ফাইবো দে? আর ইয়াজিদিয়ত হদ্দে উয়াইন্নে উয়াইন্নে ফাইবো দে। এখন নবীর শরীয়ত যেত্তে, শরীয়ত যেত্তে ফল্টাই ফেলি, বউত দলত্তে হদ্দে আঁত্তে শরীয়ত লাইগতো ন, আঁত্তে গদি লাইবো দে। আঁরাত্তে শরীয়ত লাইগতো ন, ইয়াজিদিয়ত যারা ইয়াজিদর ফজিলত বয়ান গরে বউত। ইতারা হদ্দে আঁরাত্তে শরীয়ত লাইগতো ন, কি লাইবো দে? গদি লাইবো, ইতারা কি লই মানি লই। নারী পুরুষ ওয়ান, নারী পুরুষ কি?
সমান।
সমান অধিকার। আইয়ো। তো নারী পুরুষ যেহেতু সমান অধিকার অইয়ে, ইয়াজিদি অলে চার কি? বউত চার কি? নারী পুরুষ যেহেতু সমান অধিকার অইয়ে, বাফর লয় মাইয়ার লয় বাজাই দি। বাফর লয় হর লয়?
মাইয়ার লয়।
জামাইর লয় বউর লয়। দি না?
দিয়ে।
ভাইর লয় বইনর লয়। তইলে বাফর লয় মাইয়ার লয় যদি বাজে, তইলে বাফরত্তুন মাইয়া কি অই যাইবো? জামাইত্তুন স্ত্রী জুদা অই যাইবো। ভাইরত্তুন বইন। তেমন মহিলা পুরুষ ছাড়া মা ইবে, বইন ইবে, স্ত্রী ইবে, বাইরে কি? একা। বাইরে কি?
একা।
তো মাইয়াফুয়া ইবেত্তে চরি গরিবার, ব্যবসা গরিবার সুযোগ তো নাই। তইলে বাপ ছাড়া, ভাই ছাড়া, স্বামী ছাড়া, ইবা বাআরে চলিবো কেনে? বাআরে চলিবো কেনে?
চলিবো কেনে?
হয় দে ঠিক আছে। বাআরে বাফরত্তুন, ভাইয়ত্তুন, জামাইত্তুন জুদা অনর ফরে ইতারা হাম ন জানিলে, লেহাপড়া ন জানিলে একটা সিস্টেম শিখাই দি চলিবার লাই। হয় দে যৌনতা বাংলাদেশে বৈধ করে দেওয়া হবে।
প্রথমে সমান অধিকার দিয়ে বাবার সাথে মেয়ের, ভাইয়ের সাথে বোনের, স্বামীর সাথে স্ত্রীর লাগাই দিছে। এবার সেই স্ত্রী, সেই বোন, সেই কন্যা যখন ঘর থেকে বের হয়ে যাবে, যুদ্ধ করে, মামলা করে, বিরোধ হয়ে, তখন সেই বোনটা কোথায় যাবে? বলে, আমরা যারা নারী পুরুষ সমান অধিকার বানিয়েছি, তখন তোমরা নিজেদের জীবন ধারণের জন্য আমাদের বিছানায় বৈধভাবে সঙ্গী হতে আসবে। এজিদিয়তর জামানা চলে না ন চলে? জানর ভয়ে, টিয়ার ভয়ে, ব্যবসার ভয়ে, স্ত্রী পুত্রর ভয়ে হক হতা ন হইয়েরে চুপ থাইনি অইবো না? হোসাইনি অইত ফারিবা না? গদির লাই, চেয়ারর লাই, হাছা হতা ন হইলে হোসাইনি অইত ফারিবা না? আজি 1 বছর, 2 বছর, 3 বছর এই ফতোয়া, এই কানুন যদি বাংলাদেশে বলবৎ থাকে, আগামীতে একজন নেককার স্ত্রী পাওয়া যাবে না, একটা নেককার বোন পাওয়া যাবে না। নাম্বার 1, আল্লাহর দেওয়া শরীয়ত, মারা, বোনেরা এবং কন্যারা আল্লাহ রসুল যেই ভাগ নির্ধারণ করেছে, ওটাই ফাইনাল এবং চূড়ান্ত, ওটা বদলানোর কোনো সুযোগ নাই। দ্বিতীয়ত, যৌনাচার বলে কোনো কর্ম নাই, এটা ব্যভিচার, এটা গুনাহ, এটা পাপ, এটাকে কোনো কর্ম হতে পারে? এটা নিয়ে কথা বলতে হবে, দাঁড়াইতে হবে। আর যদি কথা না বলি, না দাঁড়াই, সেটা কুফিয়তের পরিচয়। কাদের পরিচয়?
পরিচয়।
কুফি, কুফি। দ্বিতীয়, আল্লাহর শরীয়তের কানুন আপনি পাল্টানোর সময় যখন কথা বলবেন না, এর কিছুদিন পরে সেই কানুন না পাল্টানোর কারণে আপনার উপরে জুলুম আসবে, অত্যাচার আসবে, অবিচার আসবে, জালেম শাসক আসবে, যারা ঘর, বার, বিবি, পুত্র, ব্যবসা সব কেড়ে নিবে। তখন দোয়া করলে আল্লাহ আর আপনার দোয়া কবুল করবে না, কারণ এই অনাচারের ইয়াজিদিয়তের একটা শেষ আছে। আপনি যখন ঈমানকে প্রাধান্য দেন নাই, ইসলাম ও শরীয়তকে প্রাধান্য দেন নাই, আল্লাহ তখন আপনার উপর জুলুম হলেও, ছেলে মেয়ের উপর জুলুম হলেও সেই দোয়া আর কবুল হবে না। তখন বারবার মনে করাই দিবে, এই কানুন যখন হচ্ছিল তখন তোমার জবান, তোমার কথা, তোমার দোয়া, তোমার ঈমান কোথায় ছিল? নাউজুবিল্লাহ বলুন। আরো জোরে বলুন না। আপনাদের মেয়ে, বোন, আপনাদের স্ত্রী, মা পাক থাকবে না নাপাক? নাপাক করতে চাইলে চুপ থাকেন, আর যদি পাক রাখতে চান তাহলে সবাইকে কথা বলতে। 98%, 96%, 95% মুসলমান বলি, তাইলে আমরা এত পার্সেন্ট মুসলমানের উপর কয়েকজন কমিউনিস্ট, কয়েকজন বাতেল কিভাবে আমাদের জন্য কানুন বানায়? ঠিক না বেঠিক?
মেজরিটির উপর সিদ্ধান্ত নিয়ে কানুন হতে হবে। কয়েকজন পথভ্রষ্ট মহিলা, কয়েকজন পথভ্রষ্ট নষ্টা আমেরিকা, ইসরায়েল, ইন্ডিয়ার টাকা খেয়ে বাংলাদেশে নষ্টামির কানুন বানিয়ে দেবে। বাংলার মুসলমান সহ্য করলে কুফি, আর যদি সহ্য না করে গর্দান দিতে আসো, তখন তুই প্রমাণ হবে তুমি হুসাইন। ঠিক না বেঠিক? ভয় পেলে
চলবে না।
ভয় পেলে, চাকরির ভয় করলে, ব্যবসার ভয় করলে, জানের ভয় করলে, কারবালার মাটি ইমামে কারবালা শিখাই দিয়েছে, আমি গর্দান দেখেছি বদন থেকে জুদা, নবজাতক শিশুকে দেখেছি পিপাসায় কাতরাতে, তীর নিয়ে কোলে নিয়ে এসেছি, আমার কলিজার টুকরাও রক্ত দিয়েছে, আমিও গর্দান দিয়েছি। হুসাইনিরা শুনো, যদি আমার নানাজানের সেই হাদিস আমল করতে চাও, তারাকতু ফীকুমুস সাকালাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহুমা কিতাবাল্লাহি ওয়া ইতরাতি। আমাকে যদি আঁকড়ে ধরতে চাও, তাই ইমামে কারবালা আমি শিখাই গেলাম, গর্দান দিবা। প্রত্যেক জামানায় ইয়াজিদিয়তকে সমর্থন, ভোট, হাত দিবা না, দরকার হলে পরিবার সহ উজাড় করে গর্দান দিয়ে দিবা, যেভাবে আমি দিয়েছি। তখন রব্বুল আলামিন কোরআনে পাকে আগে থাকতেই বলে রেখেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ওয়া বাশশিরিস, গর্দান যখন দিবা, তাদের জন্য সুসংবাদ। ওয়া বাশশিরিস সাবিরিন, ওয়া বাশশিরিস সাবিরিন, সুসংবাদ দাও যারা গর্দান দিয়েছে, হাত দেয় নাই, সমর্থন দেয় নাই, ভোট দেয় নাই, এই কানুন ও শরীয়তকে পাল্টানোতে ইয়াজিদিয়তের পক্ষে যায় নাই, গর্দান দিয়েছে, চাকরি দিয়েছে, ব্যবসা দিয়েছে, দৌলত দিয়েছে, আওলাদ দিয়েছে, পরিবার দিয়েছে, গর্দান দিয়েছে, তারপরেও শরীয়তের খেলাফ সে হতে দেয় নাই। ওয়া বাশশিরিস সাবিরিন, সেই ধৈর্যশীলদের সুসংবাদ দাও। الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون। ইমতিহান আল্লাহর পক্ষ থেকে, রাস্তায় নামলে গর্দান দিলে বিজয় কে দিবে? আল্লাহর দিবে। যদি ফানাও হয়ে যান, যদি জেলেও চলে যান, গর্দান চলে যায়, নবীর জন্য যাবে, শরীয়তের জন্য যাবে, আল্লাহ রসুলের জন্য যাবে, শহীদ হয়ে যাবেন, জান্নাতি হয়ে যাবেন। কিন্তু এই নিষ্কলুষ দুনিয়াতে ঈমানের পরীক্ষায় বেঈমান কুফি হয়ে বাঁচতে বেঈমান কুফি হয়ে বাঁচতে, বেঈমান কুফি হয়ে বাঁচতে, এরকম যারা, তাদের জন্য আমি বলে দিলাম, উলাইকা আলাইহিম মির রাব্বিহিম, তাদের জন্যই আল্লাহর পক্ষ থেকে সালাত, তাদের জন্যই তাদের পরিপালকের পক্ষ থেকে সালাত, তাদের জন্যই তাদের পরিপালকের পক্ষ থেকে সালাত।
চায় না।
সালাতের মানা আমদ চার, ফরায়েদ মনসুরাতে রয়েছে। সালাতের চারটা অর্থ: দরুদ, তাসবিহ, রহমত ও ইস্তিগফার। দরুদ, তাসবিহ, রহমত ও ইস্তিগফার। এই চার অর্থে সালাত ব্যবহৃত হয়। এখানে রহমত, ইস্তিগফার এবং তাসবিহ। সুবহানাল্লাহ বলুন। সুবহানাল্লাহ। আহলে বাইতের জন্য দরুদও আছে। আহলে বাইতের জন্য কি আছে?
দরুদ আছে।
দরুদ আছে। হয় আমি ওয়াজ করি, আঁই রোজা রাখি, হজ গরি, যাকাত দিই, কিন্তু আঁত্তে আহলে বাইত দেখবেন। নামাজি আছে না নাই?
আছে।
প্রতি দুই রাকাত, চার রাকাত পর শেষ বৈঠকে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা, ওয়া আলা, ওয়া আলা। এবং দুইবার কবার? দুইবার। একই দরুদ শরীফ কবার? ও নামাজিও ন, রোজাদারও ন, হজ যাকাত করনে ওয়ালা হাজি সাহেব, যাকাত দেনে ওয়ালা দানবীরও ন, তুই নামাজ ফরো দে, আহলে বাইতর গম ন লাগদে, মুহাব্বত ন লাগদে, আদব ন লাগদে, শিষ্টাচার ন লাগদে। আহলে বাইত সেই জাত যাদের উপরে নামাজ না পড়লে তোমার নামাজই হবে না। যাদের উপরে দরুদ না পড়লে তোমার নামাজে, যাদের দরুদ বাদ গেলে তোমার নামাজ হবে না। সেই আহলে বাইত নামাজের আগে, সেই আহলে বাইত খুতবার আগে, সেই আহলে বাইত যাকাত ও হজের আগে। কারণ মদিনাওয়ালা বলেছেন, কিয়ামত পর্যন্ত যদি রুকনে ইয়ামান ও হাজরে আসওয়াদের মাঝখানে প্রতিদিন রোজা রাখে, প্রতিদিন দুই রাকাত করে নামাজ পড়ে, সে যদি আহলে বাইতের বুগজ নিয়ে ইন্তেকাল করে, মনে করবে সে জাহান্নামী হয়ে ইন্তেকাল করে। কি হয়ে ইন্তেকাল করেছে?
জাহান্নামী।
ঘর ঘরে কি হয়ে?
জাহান্নামী।
নামাজি ন সাইজ্জু, নামাজ কুফিত্তু আছিল, নামাজ ইয়াজিদিত্তু আছিল। ঠিক না বেঠিক? নামাজ কুফিত্তু আছিল, নামাজ ইয়াজিদিত্তু আছে। নবীরে ফিয়ন হই দিত ক্ষতি। আর সেই তরকারিওয়ালা বিল্লাল হোসেন, সেই আশেকে রসুল হোসেন। নামেও হুসাইনি, কামেও তো ওয়াজ উইন্নু, কারবালার ওয়াজ উইনতে উইনতে দাড়ি ফাকাই গেলে।
হুসাইনি।
এখন আমল গরিবার টাইম। কি গরিবার টাইম? উইনতে উইনতে কবরস্থানত যাইবার টাইম আইয়ো। আর ন উইন্নু কারবালার ওয়াজ উইন্নু। উনিয়েরে কি গরো? উনিয়েরে কি গরো? তই কারবালার ওয়াজর শিক্ষা ফাইবা দে। আর যদি উনি আমল ন গরো দে, আর ওয়াজ দিতা, ইতারার ইন্তজামও কি? আল্লাহ বেগ্গুনে বুঝিবার আমল গরিবার তৌফিক দান করুন। শাহ আস্ত হুসাইন, বাদশাহ আস্ত হুসাইন, দ্বীন আস্ত হুসাইন, দ্বীন পানাহ আস্ত হুসাইন, سر داد نداد در دست یزید، حتی که بنای لا اله الا الله است حسین. السلام علیکم و رحمت الله و برکاته.